নেতা এবং সাবেক সদস্য ঢাকা মহানগর দক্ষিণ
আমরা দেখিয়ে দেব আমরা নারী, আমরাও পারি, আমরা কোথাও থেকে কম যাই না, পুরুষের অংশ থেকে কম যাই না। প্রত্যেকটা আন্দোলনে, প্রত্যেকটা সংগ্রামে পুরুষদের পাশাপাশি হয়তো বা বলতে পারেন পুরুষদের আগেও আমরা ছিলাম।
মাটি। আমরা সকলে প্রতি ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে নৌকার জন্য ভোট চাইব ইনশাআল্লাহ।
কিন্তু খুব কাছাকাছি, খুব দূরে নয়। তাই।
মাটি ও মানুষের নেতা, যাকে আপনারা সবাই জনতার এমপি বলে ডাকেন, জনাব আলহাজ নুরুল্লাহ নবী উপস্থিত। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাবা হোসনে আরা হেনা, উপস্থিত সঞ্চালনায় মিতু আক্তার, উপস্থিত উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের বারবার সফল কাউন্সিলর, সাবেক যাত্রাবাড়ী থানা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলহাজ বাদল সর্দার, উপস্থিত সাবেক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য জনাব জামশেদুল আলম শ্যামল, উপস্থিত যাত্রাবাড়ী থানা বিএনপির অন্যতম নেতা জনাব এহতারউদ্দিন নকিব, উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য জনাব সৈকত পণ্ডিত, যুগ্ম আহ্বায়ক সৈকত পণ্ডিত এবং উপস্থিত বাষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচন করেছেন যিনি জনাব সৈয়দ আহমেদ, এবং উপস্থিত যাত্রাবাড়ী থানার বিভিন্ন ওয়ার্ডের এবং থানার মহিলা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা আজকে সদস্য নবায়ন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনারা যারা প্রবীণ রয়েছেন এবং একই সাথে যারা নতুন রয়েছেন তাদের উভয়ের সমন্বয়ে এই যাত্রাবাড়ী থানা মহিলা দল একটি শক্তিশালী মহিলা দলে পরিণত হবে, এটা আমাদের প্রত্যাশা। বিগত দিনে আমরা দেখতে পেয়েছি মহিলা দল আন্দোলন সংগ্রাম এবং যে কোনো দেশের দুর্যোগে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং তারা তারা নিজের ক্লান্তি লগ্নে বিসর্জন দিয়ে অনেক আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি তারা রাজপথে ছিল এবং গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই শনি আখড়া যাত্রাবাড়িতে আমরা দেখেছি জীবনের মায়া ত্যাগ করে এই যাত্রাবাড়ী থানা মহিলা দল রাজপথে লড়াকু সৈনিকের মধ্যে যুদ্ধ করেছে। এবং আমরা চাই এই যাত্রাবাড়ী থানা মহিলা দল আজকে শুধু যাত্রাবাড়ী থানা মহিলা দল নয়, তারা একসময় মহানগরের নেতৃত্ব দিবে এবং এই প্রত্যাশা ব্যক্ত করি। আপনারা জানেন সামনে আমাদের জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন, ইনশাআল্লাহ জনাব আলহাজ নবীউল্লাহ নবী সাহেবকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্বাচনী কাজ করার জন্য দিক নির্দেশনা দিয়েছেন। তো আপনারা প্রস্তুত হন, বিভিন্ন ওয়ার্ডে মহিলা দল কার্যক্রম চালান, আপনাদের যারা মা বোন রয়েছে তাদেরকে এই মেসেজটা পৌঁছে দেন। নির্বাচনে ইনশাল্লাহ আপনারা বিপুল ভোটে যেন আলহাজ নবীউল্লাহ নবী সাহেবকে জয়যুক্ত করতে পারেন, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাইয়েরা, আপনারা জানেন আগামী ডিসেম্বর মাসে সম্ভবত অথবা ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আপনাদেরকে আশ্বস্ত করে বলতে পারি, আমরা আমাদের নেতা, আমাদের গণমানুষের নেতা, ঢাকা পাঁচ আসনের জনগণের প্রিয় অভিভাবক আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে অলরেডি আমাদের বিএনপির হাইকমান্ড থেকে আগামী নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য সবুজ সংকেত দিয়েছেন। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, শুধু সদস্য নবায়নের জন্য সবার কাছে যখন যাবেন, বাড়ি বাড়ি যাবেন এবং পাশাপাশি নবী ভাইয়ের ধানের শীষ মার্কা থেকে জয়যুক্ত করার জন্য কাজ করবেন।
Preview.